আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা PDF file নিয়ে আসলাম। PDF ফাইলের পৃষ্ঠার হচ্ছে 159টা পৃষ্ঠার আছে। এটা আমার নিজের হাতের লেখা, লেংটা লজ্জাতুন্নেছা। আপনাদেরকে আমি দেখাইতেছি এর ভিতরে কি কি আছে। এটা হচ্ছে অগ্নিবাণ চালান, শত্রুকে 3 দিনের মধ্যে চিরতরে খতম করে ফেলুন, এই সেই নকশা। রুদ্র বশীকরণ ইন্দ্রজাল, মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান, এগুলো হচ্ছে সেই নকশা কিন্তু ক্লিয়ার আছে। এই যে এগুলো ছোট বড় করতে পারবেন, এই যে কিন্তু আমি বড় করে দেখাইতেছি। শত্রুর পেটে বেদনা সৃষ্টি করা মন্ত্র, মন্ত্রটা একবার শুনেন। ত্রিশূল ত্রিশূল কপাট ব্রহ্ম তীর ব্রহ্মাধার কালকালিতে অমুকের লায়ে শূল হোক মহাকাল মহাকার্যজার কাম্ভ শূলবান মারু অমুকের নারী ভুঁড়ি ছিঁড়ে খা। লটারি বা জুয়া খেলায় জেতার নকশা, জিন চালান মেশরী নকশা, 6 দিনে বশীকরণ, এগুলো সব নকশা। মহাবশীকরণ, জিন সাধনা, কঠিন বশীকরণ যন্ত্র, এগুলা বশীকরণ যন্ত্র দিয়ে কাজ করলে 100% কাজের মিস নাই। এগুলা কিন্তু মন্ত্র আছে নকশার সাথে সাথে। এই যে খিজির সাধনা, আমি বেশি করে দেখাই যে গাছে বান মারা, জিন ভূত বশীকরণ, কুফুরি বশীকরণ, এগুলো সেই নকশা। 30 মিনিটে বশীকরণ, এক পৃষ্ঠারে নিয়ম পাবেন, আরেক পৃষ্ঠারে নকশা পাবেন। জিন হাজির করা ইন্দ্রজাল মন্ত্র, চোদ্দরা বাটি চালান, এগুলো মিলনের নকশা, যে কোনো প্রাণীর রূপ ধারণ করার প্রক্রিয়া, জিন জাদুর আসর নষ্ট করা, মহাবশীকরণ বিদ্যা। এই যে নকশাগুলা দেখেন কি ভয়ঙ্কর, এগুলোর সাথে মন্ত্র আছে। এই যে মন্ত্র, জুয়া খেলা জিতে নেওয়ার নকশা, নারী কাটা বান, স্বামী স্ত্রীর গভীর ভালোবাসা। এটা কিন্তু নারী কাটা বান, আর এটার নকশা হচ্ছে এই যে, এই যে, এই যে, এই যেটা, এই যেটা, শত্রুকে রোগাক্রান্ত করা, মানে এটার ভিতরে খালি নকশা বেশি পাবেন। এই যে কুফুরি নকশা, এগুলো সব। এই যে আমি বেশি পড়ে শুনিতেছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। এগুলো মন্ত্র, নারী কাটা বান। পুরোটা দেখাইতেছি না, দেখাইলে অনেকে নোট করে ফেলাবে। খালি নকশাগুলা দেখেন, মন্ত্র নকশা দুইটাই পাবেন। অন্ধকার পবন বাড়ি আলী অবতার, ডানে বামে আল্লাহ পরওয়ার দিগার, আমার দেহ রাখে আলী মস্তক ফাতেমা, আমার অঙ্গে কু যে করিবে তাসির, সে হোক জমের ঘরে যা, রুহু রুহু আলী রুহু জাগ্রত আপন দেহে সারে, হাজির হো দেহে আলী শক্তি 40 দেহে, না মারিতে পারে আলীর শক্তি আল্লাহ মুহাম্মদের দান, করি দে আমা হো আলীর সমান। এগুলো হচ্ছে আলী সাধন মন্ত্র, শত্রুকে বিনাশ করার চাকমা মন্ত্র, সরি নকশা, মন্ত্র নকশা দুইটাই আছে। নকশাটা একটু ভালো করে দেখেন, এই যে এগুলো আমার নিজের হাতের লেখা। বান ফিরানি, এগুলো নকশা, এই যে দূরের ব্যক্তি আনা, এগুলো হচ্ছে কুফুরি নকশা। তো যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এটার মূল্য 1000 টাকা, PDF file. এটার মূল্য 1000 টাকা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটাতে বশীকরণ করবেন, 100% গ্যারান্টি কাজ হবে। এগুলো আমার পরীক্ষিত, এটা এখানে অনেকগুলাই আমার পরীক্ষিত আছে, অনেক লোককেও দিছি। পরিচালন এটা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালাম।